কষ্ট করে নিজে ভিডিও বানাই আর আমার ভিডিও নিয়ে অন্যজন ভাইরাল হয়, নিজে ভাইরাল হতে পারি না। আমি যখন ফার্স্ট আমার ভিডিওটা এই আপুটার পেজে দেখি তখন ওনার ফলোয়ার্স ছিল মাত্র চার হাজার, আর এখন সেটা সাত হাজার প্লাস হয়ে গেছে। আর এই ভিডিওটা দেখুন, এটা আমার ভিডিও চুরি করে নিয়ে এসে এখানে আপলোড করা। ভিডিওটার ভিউ দেখুন বাইশ কে প্লাস হয়ে গেছে। আর এনার অন্যান্য ভিডিওগুলো দেখুন, সেখানে মাত্র দুইশো তিনশো, তিনশো হয় নাই, একশো দেড়শো দুইশো এর বেশি কোনো ভিউ নাই। আর আমার এই ভিডিওটা ছাড়ার পর তার পেজে কত গ্লো হয়েছে, একদম ফরিউতে চলে গেছে ভিডিওটা। আর আরও বেশ কিছু ভিডিও সে আপলোড করেছিল আমার পেজ থেকে নিয়ে, কিন্তু সেগুলা হচ্ছে তার বেশি খুব একটা ভিউ হয় নাই, আর আমি বলার কারণে সেগুলো ডিলিট করছে। কিন্তু এটাতে হিউজ পরিমাণ ভিউ হওয়ার কারণে সে এটা কিছুতেই ডিলিট করতে রাজি হচ্ছে না, এমনকি ডিলিট করেও নি। আপুটা নাকি আমার এই ভিডিওগুলো পেয়েছে আমার টিকটক অ্যাকাউন্ট থেকে। মানে চিন্তা করা যায়, সে ভাবছিল যে আমি হয়তো শুধু টিকটকেই ভিডিও ছাড়ি, ফেসবুকে এগুলা ছাড়ি না, সেই কারণে সে আমার ভিডিওগুলো চুরি করে ফেসবুকে দিয়েছে যাতে সে এখান থেকে ইনকাম করতে পারে। কিন্তু আমি তো এগুলো ফেসবুকেও দিয়েছি, এমনকি ইউটিউব চ্যানেলেও একই ভিডিও ছাড়া। দেখুন আমার, আমার নিজের পেজে দেখুন কি অবস্থা, আমার নিজের পেজে নিজের ভিডিও মাত্র আটশো তিরাশি ভিউ হয়েছে মাত্র। আমার ফলোয়ার্সরা আমার ভিডিও তেমন একটা বেশি পছন্দ করেনি, সেই কারণে আমার ভিডিওটা ভাইরাল হয়নি। কিন্তু আমার করা ভিডিওটা ওই আপুর ফলোয়ার্সরা দেখুন কত পরিমাণে পছন্দ করেছে যে একদম ফরিউতে চলে গেছে, একদম চিন্তা করা যায় না। এই দেখুন আমি আমার টিকটকে আপনাদের দেখাচ্ছি আমার ভিডিওটা কি পরিমাণ ভিউ হয়েছে। টিকটকে আমার ভিডিওটা ওয়ান পয়েন্ট সিক্স মিলিয়ন হয়েছিল ভিউ, যে কারণে আপুটা এখান থেকে ডাউনলোড করে নিয়েছে, কারণ এটা একটা ভাইরাল ভিডিও। আর ভাইরাল ভিডিওটা নিয়ে যদি সে ফেসবুকে দেয় তাহলে তো সে নিজেও ভাইরাল হয়ে যাবে, এই কারণেই সে এই বুদ্ধিটা করেছিল। আরও বেশ কিছু ভিডিও নিয়েছিল কিন্তু সেগুলো সে ডিলিট করে দিয়েছে। বর্তমানে একটা ভিডিওই তার কাছে আছে এখন তার পেজে। এই ভিডিওটা তার পেজ থেকে সে কিছুতেই ডিলিট করতে রাজি না, কারণ এখান থেকে সে অতিরিক্ত পরিমাণে ফলোয়ার্স পাচ্ছে। তার ফলোয়ার্স যে পরিমাণে ছিল তার ডাবলেরও বেশি হয়ে গেছে ফলোয়ার্স। হিউজ পরিমাণ ফলোয়ার্স পাওয়ার কারণে সে এই ভিডিওটা কিছুতেই ডিলিট করতে রাজি না। তো এনাকে মানে কি করা উচিত, এই আপুকে কি শাস্তি দেওয়া উচিত আপনারাই বলুন। মানে এগুলাকে মেনে নেওয়া যায়? মানে আমার ভিডিও দিয়ে আমি কিছু করতে পারতেছি না, উল্টা দিকে অন্যজন সে ভাইরাল হয়ে যাচ্ছে। এগুলা কি মানা যায় আপনারাই বলুন। এনাকে কি করা উচিত? কপিরাইট ক্লেম দিব না কি করব আমি বুঝতেছি না।